তো গাড়ি পাল্টি খাচ্ছে, আমরা আমরা আবার একবার বেঁচে গেলাম। একটা আমার আগে পাল্টি খালো, আমরাও বেঁচে গেলাম। যাওয়া যায় না, এত এত জল আছে,
पूरा दिन में दो दो तीन दो गाड़ी यहाँ पे एक्सीडेंट होता है, बच्चा नुकसान होता है, माल नुकसान होता है, ड्राइवर का नुकसान होता है। और रास्ता तीन महीने तक रास्ता तीन महीने से ऐसे गड्ढा करके रख दिया है, रास्ता कंप्लीट नहीं कर रहा है।
দেড় ফুট দুই ফুট গর্ত আছে।
जितना रास्ता को तोड़ना चाहिए उतना बनाना चाहिए, मगर ठेकेदार को फोन करने से ना फोन रिसीव करता है, स्विच ऑफ बता रहा है। आज ठेकेदार यहाँ आएगा, किस वजह से काम बंद है वो जवाब देगा, तब रास्ता क्लियर होगा।
यही नहीं और चार पांच जगह ऐसे।
এখানে উঠাইছি, ছোট বাচ্চা গিরে গেল, আমার প্রাণ ভাঙে গেছে। পিছনে ছোট বাচ্চা গিরবে চালাবো।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়া। আমি দীপ্ত এই মুহূর্তে রয়েছি আপনাদের সঙ্গে। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি ইসলামপুর Teenpul যে সোনামতি রোড রয়েছে, সেই সোনামতি রোডের টালিগড় এলাকায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই রাস্তাকে আটকে রীতিমতো এই মুহূর্তে স্থানীয় বাসিন্দারা যারা রয়েছে তারা কিন্তু অবরোধ করতে শুরু করেছে। এই মুহূর্তে সরাসরি চিত্র নিউজ টুডে ইন্ডিয়ার পর্দায় আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগছেন এবং এই মুহূর্তে রীতিমতো পুলিশের ভ্যান থেকে শুরু করে নিয়ে স্থানীয় বাসিন্দারা যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে সেই রাস্তা সারাইয়ের দাবিয়ে দাবি নিয়ে রাস্তা অবরোধ করে দাঁড়িয়ে রয়েছে। কি বিষয় রয়েছে, কি বৃত্তান্ত রয়েছে, কি কারণে এতদিন ধরে এতক্ষণ ধরে তারা রাস্তা বন্ধ করে রেখেছে, তাদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। বলছিলাম,
আজ আজ থেকে তিন মাস আগে এই রাস্তাটা ভাঙে, ভাঙার পরে আমরা বলি বা আপনারা ঠিক করবেন তো, বলছে এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে। তারপরে কি করলো, তিন দু মাস ধরে এই রাস্তা শুকনা শুকনা ছিল। শুকনা থাকার পর তখন কোনো বেড মেশিনে ফেরায় না, গাড়ি ঘোড়া আসে, অ্যাক্সিডেন্ট হয়। কালকেও দুটা দুটা টোটো নিয়ে মহিলা সহ বাচ্চা সহ এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। টোটো পাল্টি মারছে, টোটো পাল্টি মারার পরেও তারপরে এখন ঠিকাদার বলে কি যে জল আছে, জলের মধ্যে কাজ করা যাবে না। তাহলে দু মাস আগে, দু মাস যে এখানে শুকনা ছিল তখন উনি কোথায় ছিলেন? আজকে আমরা তারপরে আমরা কয়েকদিন পরে এখানে পূজা, এই দেখেন এখানে মণ্ডপ আছে, এখানে পূজা আছে। তারপরে এখানে কত ঝামেলা আছে, অ্যাক্সিডেন্ট পরে অ্যাক্সিডেন্ট। আমাদের এখানে প্রধান সাহেব কালকে মোটর সাইকেল এখানে যেতে পারেনি। দেখুন
কতদিন ধরে রাস্তা খারাপ আছে এখানে?
এখানে তিন দু মাস ধরে রাস্তা খারাপ আছে, দু মাস ধরে রাস্তা খারাপ আছে।
দু মাস ধরে।
আর এখন বলছে যে জল আছে, এখন কাজ করতে পারবো না।
কাউকে জানিয়েছিলেন এই রাস্তার যে ঠিকাদার রয়েছে, পিডাব্লিউডি সংস্থা রয়েছে এবং স্থানীয় যে পঞ্চায়েত রয়েছে তাদেরকে জানানো হয়েছে?
পঞ্চায়েত জানাইছি, পঞ্চায়েতকে পঞ্চায়েতকে জানানো হয়েছে।
আচ্ছা
পঞ্চায়েত বলছে, পঞ্চায়েত সবসময় কথা বলছে।
আচ্ছা
ঠিকাদার বলে কি ওখানে আমরা কাজ করতে যাই, কাজ করতে দেয় না। কিন্তু প্রধান সাহেব আছে, প্রধান সাহেবের কাছে শুনুন যে কোনো ঠিকাদার প্রধান সাহেবের কথাও শুনছে না।
আচ্ছা, কি নাম আপনার?
অশোক বিশ্বাস।
যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন তাদেরকে জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি পণ্ডিতপোতা ওয়ান গ্রাম পঞ্চায়েতের টালিগড় এলাকায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে রাস্তার পরিস্থিতিটা আমি দেখানোর চেষ্টা করব। এ ঠিক টালিগড় পঞ্চায়েত পার করার পরেই দেখতে পাচ্ছেন যতটুকু রাস্তা রয়েছে জীবন মোড় পর্যন্ত বেশ প্রতিটা জায়গায় বড় বড় খানাখন্দতে ভর্তি রয়েছে। দীর্ঘদিন ধরে তারা এই সমস্যায় ভুগছেন। অবশেষে তারা কিন্তু আজকে বিক্ষোভে সরব হয়েছেন। কিছু গাড়ি চালক রয়েছে তাদের সঙ্গেও কথা বলার চেষ্টা করব।
বাচ্চা গিরছে এখানে, আমি এখানে উঠাইছি, ছোট বাচ্চা গিরে গেল, আমার প্রাণ ভাঙে গেছে। কি ছেলে ছোট বাচ্চা গিরবে চালাবো?
আমাদের কথা কোনো ঠিকাদারই শুনছে না। ঠিকাদার বলছে বলে
আর কালকে টোটো উঠে গেছে,
কোনো অফিসার শুনছে না, এখন শুনবে সব।
দেখছেন স্থানীয় বাসিন্দাদের মধ্যে যথেষ্টই ক্ষোভ রয়েছে। তারা ঠিকাদার সংস্থা থেকে শুরু করে পিডাব্লিউডি যারা রয়েছে আধিকারিক দপ্তরের, তাদের সাথেও কথা বলার চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই তাদের কথা কর্ণপাত পর্যন্ত করা হচ্ছে না। কিছু গাড়ি চালক রয়েছে, তাদের সাথে কথা বলবো। কি কি সমস্যা হচ্ছে?
কালকে তো গাড়ি পাল্টি খাচ্ছে, আমরা আমরা আবার একবার বেঁচে গেলাম। একটা আমার আগে ফা- পাল্টি খালো, আমরাও বেঁচে গেলাম। যাওয়া যায় না, এত এতটুকু জল আছে।
पूरा दिन में दो दो तीन दो गाड़ी यहाँ पे एक्सीडेंट होता है, बच्चा नुकसान होता है, माल नुकसान होता है, ड्राइवर का नुकसान होता है और रास्ता तीन महीने तक रास्ता तीन महीने से ऐसे गड्ढा करके रख दिया है, रास्ता कंप्लीट नहीं कर रहा है।
দেড় ফুট দুই ফুট গর্ত আছে।
जितना रास्ता को तोड़ना चाहिए उतना बनाना चाहिए, मगर ठेकेदार को फोन करने से ना फोन रिसीव करता है, स्विच ऑफ बता रहा है। आज ठेकेदार यहाँ आएगा, किस वजह से काम बंद है वो जवाब देगा, तब रास्ता क्लियर होगा। किस कारण रास्ता नहीं खुलता है, गाड़ी वाला को परेशान होता है।
नहीं नहीं, और चार पांच जगह ऐसे ही है, चार पांच जगह ऐसे ही है पूरा रास्ता।
यहाँ हमारा गुलाबपाड़ा से लेकर इस्लामपुर तक पूरा रास्ता ही खराब है। थोड़ा थोड़ा बीच बीच में सही किया, बाद में तो तोड़ के रख दिया। पूरा गाड़ी वाला का ये परेशानी है, आदमी का परेशानी है। टोटो पाल्टी होता है, गाड़ी पाल्टी होता है। जब बनाएगा नहीं तो फिर तोड़ा क्यों?
তোরা কেউ
जब तोड़ दिया तो उसको बनाना होगा।
কতদিন ধরে এই সমস্যা?
এটা মোটামুটি তিন মাস ধরে চলছে,
তিন মাস, তিন মাস, হ্যাঁ।
তিন মাস ধরে।
তিন মাস ধরে কোনো কাজে হয় নাই।
তিন মাস ধরে রাস্তায় এখনো পর্যন্ত সারাই হওয়া না করে জায়গায় জায়গায়
তিন মাস না সাত মাস ফরওয়ার্ড রাস্তা তুলছিল।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্থানীয় বাসিন্দারা টালিগড় এলাকার, তারা কিন্তু রীতিমতো বাঁশ দিয়ে ব্যারিকেড বানিয়ে এই মুহূর্তে রাস্তা অবরোধ করে রেখেছেন। পাশাপাশি এই মুহূর্তে ইসলামপুর থানার যে পুলিশ রয়েছে তারাও এখানে এসেছেন। স্থানীয় পঞ্চায়েত যিনি প্রধানের প্রতিনিধি রয়েছেন তিনিও এখানে এসেছেন, তার সঙ্গেও আমরা কথা বলার চেষ্টা করব। বলছিলাম দাদা, আজকে রাস্তায় এসেছেন, আপনার এলাকার মানুষ বিক্ষোভ দেখাচ্ছে, বিষয়টা কি রয়েছে?
আমার এলাকার লোক কয়েকদিন ধরে পঞ্চায়েতে যাচ্ছেন এনারা। আমি এজেন্সির সঙ্গে কথা বলার পরেও এজেন্সি কোনো রকম সুরাহা না করার পর এরা আমার কাছে কোনো উত্তর না থাকাতে এরা বাধ্য হয়ে রাস্তা আজকে অবরোধ করেছে। এজেন্সির সঙ্গে একটু আগে আমাদের যে ইসলামপুর পিডি থেকে যিনি অফিসার আছেন উনি কথা বললেন। উনি বলতেছেন যে আমরা কাজ করব, তো জানি না আদৌ কবে কাজ করবেন, কী কারণে কাজ আটকে রেখেছেন সেটাও আমরা জানি না। এবং আমি বর্তমানে ওনাকে একটাই কথা বলতে চাই যে যেখানে যেখানে জল জমে আছে এই জলটা বের করার ব্যবস্থা করা হোক, অথবা এই জলের উপরে বেড মেশালি ফেলে মানুষের যাতায়াতের ব্যবস্থা করা হোক। এখানে এই রাস্তার মধ্যে যেখানে যেখানে জল জমে আছে এরকম গর্ত হয়েছে যেখানে মানুষ চলাচল করতে পারে না, এবং যদি মানুষ চলাচল করে ওই গর্তের মধ্যে পড়ে কয়েকটা দুর্ঘটনা ঘটে গেছে এর আগে। তারপরে বাধ্য হয়ে আজকে মানুষ এখানকার লোকাল টালিগড়ের পাবলিক, লোকাল পাবলিক এখানে রাস্তা অবরোধ করেছে।
আচ্ছা,
বর্তমানে আমি এনাদের সঙ্গে কথা বলে অবরোধটা তোলার ব্যবস্থা করতেছি এবং এজেন্সির সঙ্গে কথা বলে কাজটা তাড়াতাড়ি দ্রুত করার, সম্পূর্ণ করার।
কতদিনে সম্পন্ন হবে কাজ? কাজ শুরু করতে পারবে তাও কেন কিছু?
এখনও এজেন্সির সঙ্গে কোনো সদুত্তর পাইনি আমি, কিন্তু মানুষজনের অসুবিধার কারণে রাস্তাঘাটে যে সকল মানুষজন চলাফেরা করে তাদের অসুবিধাকে মাথায় রেখে আমি অবরোধটা তোলার ব্যবস্থা করে দিচ্ছি এবং যত দ্রুত হয় এজেন্সিকে বলবো যেন কাজটা সম্পূর্ণ করে।
আচ্ছা, তিন মাস ধরে রাস্তা দাদা এই অবস্থায় রয়েছে, মাঝে মধ্যেই দুর্ঘটনার কবলে পড়ছে টোটো থেকে তিন চাকা ছোট ভুটভুটিগুলো। কিভাবে দেখছেন, কত গুরুতর সমস্যা এটি?
তিন মাস না, তিন মাসের এর আগেও তিন মাসের বেশি হয়ে গেল, তিন মাস বলা ভুল।
আচ্ছা,
সম্ভবত আমাদের রমজান মাসে, রমজান মাসের আগে রাস্তাটা কাটা হয়েছে টোটাল রাস্তাটা। এখন যেটা অবরোধ করা হয়েছে এটা দুই দেড় মাস হয়ে গেল এটা। তো এই যে রাস্তা কেটে রেখেছে এটা ঝুঁকি সম্পূর্ণ রাস্তা, মানুষ চলাচলের জন্য খুবই ঝুঁকি সম্পূর্ণ রাস্তা।
হুম,
কারণ এই রাস্তাটি আমাদের গোয়ালপোখর টু ইসলামপুর বহু মানুষ চলাচল করে, সারা রাত সারাদিন ধরে এই রাস্তাতে মানুষ চলাচল করে এবং এই রাস্তার সঙ্গে বিভিন্ন অফিস, সরকারি দপ্তর জড়িত জড়িত আছে। সরকারি কর্মচারীগণদের যাতায়াতে অসুবিধা হয়, স্কুল, হসপিটাল, পেশেন্ট সবার যাতায়াতে অসুবিধা হয়। আমি এজেন্সির সঙ্গে কথা বলে এবং প্রশাসনিক দপ্তরে আমাদের এসডিও ম্যাডাম, বিডিও ম্যাডামের সঙ্গে কথা বলে দ্রুত রাস্তাটা কাজ সম্পূর্ণ করার ব্যবস্থা করব।
ধন্যবাদ আপনাকে। যারা এই মুহূর্তে যুক্ত রয়েছেন তাদেরকে আরেকবার জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই রাস্তার মাঝখানে হাঁটু জল, সেই জলের মধ্যে লোকজন দাঁড়িয়ে আছে এই মুহূর্তে, এবং তার পাশাপাশি দেখানোর চেষ্টা করব ঠিক কিছুটা দূরেই কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্যারিকেড দেওয়া রয়েছে। এই এলাকার মানুষ দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুক্তভোগী হয়ে রাস্তা সংস্কার না হওয়ার কারণেই আজ কিন্তু তারা রাস্তার মধ্যে রীতিমতো ব্যারিকেড দিয়ে তারা ধর্ণা প্রদর্শন করছেন। নিউজ টুডে ইন্ডিয়ার পর্দা এক্সক্লুসিভলি চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি যিনি, প্রধানের প্রতিনিধি যিনি রয়েছেন, তিনি স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে সেটি যাতে খুব শীঘ্রই সমাধান করা যায় সেই কথা কিন্তু তিনি বললেন। আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই রাস্তা দিয়ে, অর্থাৎ তিনপুল সোনামতি রোড যে রয়েছে সেই রোড দিয়ে কমপক্ষে প্রতিনিয়ত কয়েক হাজার মানুষ যাতায়াত করে, আর সেই যাতায়াতকারীর মূল রাস্তাই এই মুহূর্তে রীতিমতো ভগ্নপ্রায় অবস্থা। বিভিন্ন জায়গায় বড় বড় খানাখন্দতে ভর্তি রয়েছে এবং সেই খানাখন্দ অতিক্রম করতে গিয়ে বিভিন্ন রকম যানবাহন প্রতিনিয়ত দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন। বেশ কিছুদিন আগেও আমরা একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরেছিলাম, ইসলামপুর যে মার্কেটিং কমপ্লেক্স রয়েছে জীবন তিনপুল।
সংলগ্ন, সেখান থেকে সেই জায়গাতেও কিন্তু বড় বড় খানাখন্দতে ভর্তি ছিল সেই জায়গাটি। ইসলামপুর শহরের ইসলামপুর মহকুমার একমাত্র মার্কেটিং কমপ্লেক্স, সেখানে প্রতিনিয়ত বহু জায়গা থেকে বড় বড় লরি সেখানে প্রবেশ করে, কিন্তু সেই জায়গারও অবস্থা খারাপ থাকার দরুন আমরা কিন্তু সেখানের একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম। সেখানেও বলা হয়েছিল যে খুব শীঘ্রই রাস্তা সংস্কার করা দেওয়া হবে, কিন্তু এখনও পর্যন্ত সেখানে কোনো রকম রাস্তা সংস্কার করা হয়নি। এবং এই মুহূর্তে ফের সেই রাস্তারই আরেক জায়গা টালিগড় এলাকা, পণ্ডিতপোতা ওয়ান গ্রাম পঞ্চায়েতের যে টালিগড় এলাকা রয়েছে, সেই টালিগড় এলাকায় আজ স্থানীয় বাসিন্দারা যারা রয়েছে এবং স্থানীয় পঞ্চায়েত প্রধানের যিনি প্রতিনিধি রয়েছে তারা সকলে মিলে সেই রাস্তা কিন্তু অবরোধ করে রাখেন দীর্ঘক্ষণ, প্রায় দেড় দু ঘন্টা নাগাদ সেই রাস্তা অবরোধ করে দেওয়া রাখার পরে স্থানীয় যে ঠিকাদার সংস্থা রয়েছে তাদের সঙ্গে কথাবার্তা বলার পরে, পিডাব্লিউডি কর্মকর্তাদের সাথে কথার পরে, পুলিশ প্রশাসনের আধিকারিকদের সাথে কথা বলার পরে সেই রাস্তা কিন্তু পুনরায় সেই অবরোধ তুলে নেওয়া হয়। এবং স্থানীয় বাসিন্দাদের একটাই দাবি, যতদিন না পর্যন্ত এই রাস্তা সংস্কার না হচ্ছে মাঝে মধ্যেই এরকম বিক্ষোভ কিন্তু তারা করবেন, এমনটা কিন্তু স্থানীয় বাসিন্দাদের দাবি করছেন। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব, প্রায় কয়েকশো মানুষ দাঁড়িয়ে আছে এবং কয়েকশো গাড়িও পেছনে দাঁড়িয়ে আছে। এই রাস্তা এতটা ব্যস্ততম হওয়া সত্ত্বেও আর বেশ কিছুদিন কিছুটা গেলেই, অর্থাৎ সোনামতি এলাকাতে যেখানে গুরুত্বপূর্ণ বাংলাদেশ বর্ডার রয়েছে, সেখানে গুরুত্বপূর্ণ জায়গা, এই রাস্তা দিয়েই প্রতিনিয়ত সেই এলাকার যারা বিএসএফ রয়েছে, বর্ডার সিকিউরিটি ফোর্স, তাদের গাড়ি যাতায়াত করে। অথচ এত গুরুত্বপূর্ণ রাস্তা হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত তিন থেকে চার মাস ধরে এই রাস্তা খারাপ হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত সেই রাস্তা সারাই করা হয়নি। সেই বিষয় নিয়েই আজ স্থানীয় বাসিন্দারা বিক্ষোভে সরব হয়েছিলেন। দীর্ঘক্ষণ রাস্তা বন্ধ করে রেখে দিয়েছিলেন। রাস্তা বন্ধ করে দেওয়ার পর রাখার পরে স্থানীয় ঠিকাদার সংস্থা এবং যিনি পিডাব্লিউডির আধিকারিকরা রয়েছে তাদের সাথে কথাবার্তা বলার পরে সেই রাস্তা কিন্তু পুনরায় খুলে দেওয়া হয়। আমি সেই রাস্তার পুরো চিত্রটা দেখানোর চেষ্টা করব। দেখছেন রাস্তা না পুকুর, আপনি কোনোভাবেই কিন্তু এটি ঠিক করতে পারবেন না, কারণ দেখতে পাচ্ছেন রাস্তা পুরো রাস্তাতেই জল জমে আছে। কিছু কিছু জায়গায় রাস্তার কিছু কিছু অংশ কিন্তু নজরে পড়ছে। সেই জল অতিক্রম করেই প্রতিনিয়ত বেশ কিছু স্কুলের গাড়ি, স্কুল ভ্যান, অ্যাম্বুলেন্স থেকে শুরু করে নিয়ে বিভিন্ন গাড়ি সেই জল অতিক্রম করে সেই রাস্তার উপর দিয়ে যাচ্ছে এবং যার ফলে জলের জল জল এতটাই রয়েছে সেই জলের নিচের খানাখন্দ সেগুলো তারা কিন্তু কোনো মতে আন্দাজ করতে পারেন না এবং আন্দাজ করতে না পারার কারণেই কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হন। স্থানীয় বাসিন্দাদের ও যেরকমটা বক্তব্য ছিল যে মাঝে মধ্যেই বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটে, বিভিন্ন রকম পথ দুর্ঘটনা ঘটে, স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে ইসলামপুর হাসপাতালে নিয়ে যায়, কিন্তু এই দুর্ঘটনার হাত থেকে কবে মুক্তি পাবে সেই জবাব কিন্তু স্থানীয় বাসিন্দারা খুঁজছেন এবং সেই জবাবের খোঁজেই আজ কিন্তু বিক্ষোভ করেছিল তারা, বিক্ষোভ দেখিয়েছিল, দীর্ঘক্ষণ রাস্তা বন্ধ করে রেখেছিল। তো অবশেষে সেই রাস্তা বিক্ষোভকারীরা যে কর্তৃপক্ষ রয়েছে তাদের সঙ্গে কথা বলার পরে সেই রাস্তার কিন্তু বন্ধ খুলে দেয়, কারণ বহু মানুষ রাস্তা বন্ধ থাকার কারণে তারা কিন্তু এই জ্যামের মধ্যে দাঁড়িয়েছিলেন। অনেকজনেরই অনেক গুরুত্বপূর্ণ কাজ হওয়ার দরুন তারা কিন্তু তাদের কথা ভেবে এই রাস্তা কিন্তু পুনরায় খুলে দিয়েছেন। আপনাদেরকে জানানোর জন্য কমপক্ষে তিন থেকে চারটি সরকারি থেকে বেসরকারি স্কুল এই রাস্তার মধ্যেই রয়েছে। সেই স্কুল ভ্যানগুলি প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে যাতায়াত করে এবং মাঝে মধ্যেই সেই ভ্যানগুলি খারাপ হয়ে যায় এবং দীর্ঘক্ষণ সেই বাসগুলি এভাবেই দাঁড়িয়ে থাকে। এতে ছাত্রছাত্রীদের যেমন সমস্যা হয়, তেমন সেই যাত্রার রাস্তায় জ্যাম লেগে থাকার কারণে সাধারণ মানুষেরও কিন্তু সমস্যায় পড়তে হয়। এই মুহূর্তে সরাসরি চিত্র নিউজ টুডে ইন্ডিয়া পর্দায় আমরা তুলে ধরার চেষ্টা করছিলাম। যারা এতক্ষণ জুড়েছিলেন তাদেরকে জানানোর চেষ্টা করব, আমরা উপস্থিত ছিলাম ইসলামপুর যে ব্লকের পণ্ডিতপোতা ওয়ান গ্রাম পঞ্চায়েতের টালিগড় এলাকা রয়েছে, সেই টালিগড় এলাকায়। এই টালিগড় এলাকায় দীর্ঘক্ষণ আজ বিক্ষোভ প্রদর্শন করা হয় রাস্তা অবরোধ করে। কারণ একটাই যে তিন থেকে চার মাস কেটে গেলেও এখনও পর্যন্ত রাস্তা সংস্কারের কাজ কোনোভাবেই সম্পন্ন করা হয়নি। জায়গায় জায়গায় বড় বড় খানাখন্দ এবং মাঝে মধ্যেই বড় বড় দুর্ঘটনা এই এলাকায় ঘটছে। কোনো সময় টোটোতে উল্টে, কোনো সময় চার চাকা গাড়ি উল্টে এবং কোনো সময় তিন চাকা ভুটভুটি উল্টে এবং কোনো সময় বড় লরির বিভিন্ন পার্টস ভেঙে তারা কিন্তু এই রাস্তা দিয়ে চলতে গিয়ে সমস্যার মুখে পড়ছেন। এই মুহূর্তে স্থানীয় বাসিন্দাদের কি বক্তব্য ছিল এবং স্থানীয় জনপ্রতিনিধি যিনি রয়েছেন, প্রধানের প্রতিনিধি, তারও কি বক্তব্য ছিল, সেই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম। যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন এই ধরনের খবর। আপনার এলাকার কোনো সমস্যা যদি থেকে থাকে, আপনার এলাকার কোনো রাস্তা যদি থেকে থাকে, অনায়াসে আমাদেরকে জানাতে পারেন। আপনারা আপনাদের সেই দাবি আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরা আমাদের কর্তব্য। আমরা সেই জিনিসটি আপনাদের সামনে তুলে ধরব। এতক্ষণ দেখছিলেন টালিগড় এলাকার যে রাস্তার যে বেহাল অবস্থা, সেই বেহাল অবস্থার সরাসরি সম্প্রচার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম। দেখতে থাকুন নিউজ টুডে ইন্ডিয়া।